আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি শিং মাছের ডিম দিয়ে করলা ভাজি করে দেখাবো আপনাদেরকে। তো করলা ভাজিটা রান্না করার জন্য প্রথমে আমি প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে বেশ ভালো লাগবে। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আমি মাছের ডিমগুলো। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়া, অল্প পরিমাণ আদা রসুন বাটা, অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে দিয়ে দিব করলাগুলো। এই রেসিপিটি রান্না করা খুবই সহজ আর খুবই সুস্বাদু। আপনারা চাইলে আমার মতো এভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিটি খেতে অসম্ভব মজা হয়। শুধু শিং মাছের ডিম দিয়ে যে রান্না করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে যে কোনো মাছের ডিম দিয়ে রান্না করতে পারেন এই করলাটা। করলাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব করলাগুলো। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই রান্না করে নিব। করলাগুলো ভাজা ভাজা করে নিয়ে আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে করলার কালারটা। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।